প্রিয় বাবা, Farzana Nower। বাবা মানে কড়া শাসন, তীব্র কঠোরতা। বাবা মানে প্রবল সাহস, নির্ভরতার ছাতা। বাবা মানে ভালোবাসা, কোমল স্নেহ মায়া, সকল বিপদ দুর্দশায় নিরাপত্তার ছায়া। তোমায় ছাড়া ঘর লাগছে ফাঁকা ফাঁকা, বাবা বাবা বলে আর হবে না তো ডাকা। কেউ করবে না স্নেহ শাসন, দেবে না কো বকা, ও পারে থেকো ভালো, রেখে মোদের একা। পুছবে না কেউ আজ তোর শরীর ছিল ভালো, অভিমান করে রাতে খাসনি কেন কাল। বলবে না কেউ আজ স্বাদ হয়েছে রান্না, এসব কথা ভাবতে গেলেই পাচ্ছে বড় কান্না। হয়তো তোমার প্রতি আমাদের কম হয়েছে যত্ন, তোমার কাছে আমরা ছিলাম হীরাতুল্য রত্ন। বাবা হারানোর বেদনা করুণ, বাবার তরেতে প্রভু বেহেশতে নসিব করুন।